আসসালামু আলাইকুম, আমার ভাই ও বোনেরা, আপনারা ভালা আছইন নি? আমি আপনাইনতর দোয়ায় আলহামদুলিল্লাহ ভালা আছি। আপনারা কিলা আছইন? তে আজকে একটা ভিডিও লই আইলাম, যে কিচেনর সকল জিনিসপত্র। তে আমরা সুইডেন আইকিয়াত খুব সুন্দর সুন্দর কিচেনর জিনিস মিলে, পাওয়া যায়। তো আমি গেছলাম, তো কই একটু রেকর্ড করি, খুব সুন্দর সুন্দর, আমার ভালা লাগছে যে দেখিয়া। আমি গেছলাম, ডেগ বাসন, হান্ডি বাসন যেটা, তো আমি কই একটু রেকর্ড করি, আমার ভাই ও বোনেরা দেখবানে, বইন অকলে। আপনারা কে কোন দেশ থাকি দেখরা জানাইন যেন আমারে কমেন্ট করিয়া। তে এইটা কাপ, চার কাপ। আমেরিকাত গেছলাম তো ডলার ট্রিত দেখছি ইটা কাপ একবার 1 ডলার করিয়া দাম, আর ইনোর মাঝে যে দাম, এই কাপর দাম বেশি। তো আমি আনছি না, আমি কই এটা একটু দেখি কাপর দাম কিলা একটা। আর ও যাইরাম আমরা দেখতাম করিয়া, ঘুররাম আর দেখরাম আর কি। আর একটা অইল জিওর পাপুস, আমরা দেশে পাপুস যে একটা ওটা। তো আমি আমার বাচ্চারে কইরাম, "তুমি কিনতায় নি?" তাইন কিনতা নায়। তো তান লাগি নতুন ঘর কিনছি, তা আমি কইতে একটু ঘর হাজাইমুনে। আর দেখইন যেন আনারসর জিও, ও আনারস, এটা অরিজিনাল আনারসর গাছ, আনারস ধরছে। তো আমার দেখতে ভালা লাগের। আমি কইরাম, "হায় রে, আনারসর গাছ যে সুন্দর লাগের, ছোট ছোট। আমরার দেশর যে আনারস, কিতা আনারস খানিকটা আমার মনো অর না, খুব মিষ্টি আনারস একটা। তো আমি দেশো রোজা মাসো আছলাম, গত রোজা মাসো গেছলাম, তো খাইছি। ডোল টুকন না কিতা একটা আনারসর নাম ভুলি গেছি, আমার মনো অর না। আপনারা যার মনো অয় জানাইন যে ই আনারসর নাম কিতা। তো আমার ছেলের লাগি কইতে একটু ঘরর লাগি গাছ গাছারি কিনমুনে। তো সুন্দর গাছ পাইছি না, বালা গাছ পাইছি না। এখন তো আর ফেব্রুয়ারি মাস, বালা মিলার নায়, সামার আইলে তো মিলবো। তো আমি কইতে দুইটা অ্যালোভেরার গাছ কিনিলাই। তো অ্যালোভেরার গাছ কিনিয়া আনি আমি ঠগা খাইলিছি, আমি ছোটোটা আনছি, পাইছি না করিয়া। আর এই গাছ আমরার দেশর যে কলা গাছর লাখান লাগে, মনো অয় কলার গাছও। তো ইটা আনিয়া কুনু লাভ অইতো নায়, বড়ও অইতো নায়, আর ইটা খালি সুন্দর লাগে। তো আমার ছেলেরে লইয়া আমি দুইটা অ্যালোভেরা গাছ কিনলাম, আমার ছেলের লাগি একটা, মেয়ের লাগি একটা। তো আস্তে আস্তে আমরা কান্দা বেরি গেছি, ক্যাশো আইছি। তো তাইন ক্যাশর মাঝে যে করবা, মেশিনে স্ক্যান করে লিবা। আর চাইছিলাম ফুলের টপও কিনতাম, ফুলের টপও এটা জুতন নাই। ফেব্রুয়ারি মাস তো, মে মাসে গেলে তো সকলটা মিলবো, বালা মিলবো। তো আমি ছোটো ছোটো তোড়াতড়ি জিনিস কিনছি, তো তাই ক্যাশের মাঝে স্ক্যান করিয়া দিলাইরা পয়সা। তো দুইটা জুয়ো কিনছি, জুড়ি কিনছি, বোল যেটা আর কি, তো তার লাগে একটা, আমার লাগে একটা, আমার ছেলের লাগে একটা, আমার লাগে একটা। থাকুকা, বালা থাকুকা, আল্লাহ।